হাসিনা পালিয়ে যাওয়ার প্রায় এক বছর হতে চলেছে। গত বছরের 5ই আগস্ট তিনি পালিয়ে যান এবং এই যে এই টানা আন্দোলন হলো এবং হাসিনা পালিয়ে গেলেন, এর অনুসন্ধান কিন্তু এখনো থেমে নেই। এবং আজকে বিবিসি তাদের ইউটিউব চ্যানেলে একটা ভিডিও প্রকাশ করেছে এবং তাদের ওয়েবসাইটেও একটা প্রতিবেদন দিয়েছে, একদম গা শিউরে ওঠার মতো অবস্থা।
মানে তারা তো মনে করেন ধরে ধরে ফায়ার করতেছে, দুইটা তিনটা বাড়ি দেয়, বলে কি যাও, যাই দৌড় দিলেই গুলি করে।
গণহারে গ্রেপ্তার চলছিল, কোথায় কে ছিল আমরা কারোই খোঁজ পাচ্ছিলাম না।
সবগুলোকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে, মানে সবাইকে বলা হয়েছে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে।
হাসিনা একটি নির্দেশ জারি করেন, পুলিশ ও নিরাপত্তা বাহিনীকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে হবে। পুলিশ বাহিনীর দায়িত্বে ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, আর এই চেইন অফ কমান্ডের শীর্ষে ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমার নির্দেশনা দেওয়া আছে, ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পারে সেটা গুলি করবে।
তার নেতৃত্ব এবং নির্দেশই বিক্ষোভ দমনের প্রেক্ষাপট তৈরি করে।
এই যাত্রাবাড়ি নিয়ে, যাত্রাবাড়িতে হয়েছে কি, মানে যাত্রাবাড়িতে কিন্তু সব ছিল মাদ্রাসা, মাদ্রাসার ছাত্ররা ছিল বেশি এবং ওই মাদ্রাসা ছাত্রদের যে জীবনের কোনো দাম নাই, পুলিশ যে নির্বিচারে গুলি চালিয়ে তাদেরকে হত্যা করেছে এবং সেই হত্যার নির্দেশ শেখ হাসিনা নিজেই দিয়েছিলেন, সেটা এই বিবিসির প্রতিবেদনে উঠে এসেছে। বিবিসি নিজে অনুসন্ধান করে দেখেছে যে এগুলো একদম 100% সত্য। এখন যারা ওই আওয়ামী লীগকে পুনর্বাসনের কথা বলেন তাদেরকে বলবো যে ভাই, ওই চিন্তা করেন না, জাতিসংঘ যেখানে রিপোর্ট করেছে এই হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনা দায়ী, আজকে বিবিসি রিপোর্ট করেছে শেখ হাসিনা দায়ী। আমি একটু পড়ে শোনাই, আমি ওই যে ইউটিউব ভিডিওটা দেখলে আপনারা মানে ভালো করে বুঝবেন, বাট আমি লিঙ্ক দিয়ে দেবো, আমি একটু পড়ে শোনাই যারা ইউটিউব লিঙ্ক পাবেন না তাদের জন্য, যে 2024 সালের 5ই আগস্ট ঢাকার অন্যতম ব্যস্ততম এলাকা যাত্রাবাড়িতে পুলিশের নির্বিচার গুলিতে কমপক্ষে 52 জন নিহত হন বলে বিবিসি আই এর একটি অনুসন্ধানে উঠে এসেছে। ঘটনাটিকে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ পুলিশি সহিংসতাগুলোর একটি হিসাবে বিবেচনা করা হচ্ছে। এই হত্যাকাণ্ড সেদিন ঘটেছিল যেদিন শিক্ষার্থীদের নেতৃত্বে টানা 36 দিন ধরে চলা বিক্ষোভের মুখে দেশটির তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন এবং ভারতে পালিয়ে যান। গত বছর সরকার বিরোধী বিক্ষোভের শেষ দিনে ভয়াবহ ঘটনাটি কিভাবে ঘটেছিল সেটা বের করার জন্য তখনকার শত শত ভিডিও, ছবি, প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য গ্রহণ এবং সেগুলো বিশ্লেষণের পাশাপাশি সরজমিনে বেশ কয়েকবার যাত্রাবাড়ি ঘটনাস্থল পরিদর্শন করে বিবিসি। জাতিসংঘের প্রতিবেদন ও বিভিন্ন গণমাধ্যমে বিষয়টি নিয়ে নানা খবর প্রকাশিত হলেও নির্বিচারে হত্যার ঘটনাটি কিভাবে শুরু ও শেষ হয়েছিল এবং তাতে কত মানুষ হতাহত হয়েছিল সে সম্পর্কে বিবিসির অনুসন্ধানে এমন কিছু তথ্য উঠে আসে এবং বিবরণ আসে যা আগে কখনো সেভাবে আসেনি। আন্দোলনকারীদের উপর নির্বিচারে গুলি ও হত্যাকাণ্ডের বিষয় জানতে চাইলে বাংলাদেশের পুলিশের একজন মুখপাত্র বলেন যে হ্যাঁ, এটা দুঃখজনক ঘটনা এবং তৎকালীন পুলিশ বাহিনীর কিছু সদস্য অতিরিক্ত বল প্রয়োগে লিপ্ত হয়েছিলেন এবং অপেশাদার আচরণ করেছিলেন। অনুসন্ধান চলাকালে ঘটনার এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও বিবিসির হাতে আসে যেখানে 5ই আগস্ট বিকালে যাত্রাবাড়িতে পুলিশের গুলি বর্ষণ শুরুর কিছু মুহূর্ত দেখা যায় এবং ভিডিওটি এমন একজন আন্দোলনকারীর মোবাইল ফোন থেকে বিবিসি সংগ্রহ করেছে যেদিন সেই আন্দোলনকারী নিজেও পুলিশের গুলিতে প্রাণ হারান। ওই নিহত আন্দোলনকারীর নাম মিরাজ হোসেন। পুলিশ যখন বিক্ষোভকারীদের উপর গুলি বর্ষণ শুরু করে সেই সময় এই মিরাজ হোসেন ভিডিও ধারণ করেছিলেন এবং মর্মান্তিকভাবে মোবাইল ক্যামেরার ওই ভিডিওতেও কিন্তু তার জীবনের শেষ মুহূর্ত ধরা পড়েছে কীভাবে তিনি কষ্ট পাইতে পাইতে মারা গেছেন।
তো এই মিরাজ হোসেনের মৃত্যুর পর পরিবারের সদস্যরা তার মোবাইল ফোনটি খুঁজে পান এবং ফোনটি বিবিসিকে দেন এবং বিবিসি ভিডিওর ফরেন্সিক টেস্ট মানে মেটাডাটা বিশ্লেষণ করে দেখা গেছে যে সেদিন নির্বিচারে গুলি বর্ষণের ঘটনাটি শুরু হয়েছিল দুপুর 2টা 43 মিনিটে। ভিডিওটিতে যাত্রাবাড়ির থানার মূল ফটকে বিক্ষোভকারীদের সামনে সেনাবাহিনীর একটি দলকে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এরপর হঠাৎ করেই সেনাবাহিনী ওই এলাকা ছেড়ে চলে যান। এই ঘটনার কিছুক্ষণের মধ্যেই যাত্রাবাড়ি থানার ভেতরের পুলিশ সদস্যরা ফটকের সামনে অবস্থানরত বিক্ষোভকারীদেরকে আকস্মিকভাবে গুলি বর্ষণ করা শুরু করে এবং থানার উল্টা দিকে অবস্থিত একটি ভবনের সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে পুলিশ গুলি চালানো শুরু করার পর প্রাণ বাঁচাতে অলিগলি দিয়ে বিক্ষোভকারীরা যে যেভাবে পারে ছুটে পালায়। এমন ওই সময় দেখা যায় যে গুলি করে মারার পর পুলিশ মৃতদেহে শুধু লাথি মারতেছে। এবং শুধু 5ই আগস্ট না, 4 আগস্টও কিন্তু পুলিশ হামলা চালিয়েছে যাত্রাবাড়ি থানার সামনেই। 4 আগস্টের ঘটনার কিছু ভিডিও বিবিসি সংগ্রহ করেছে। সেখানেও পুলিশকে থানা থেকে বেরিয়ে মহাসড়কের দিকে গুলি চালাতে দেখা যাচ্ছে। এই সময় আন্দোলনকারীদের একজনের ধারণ করা ভিডিওতে গুলির শব্দের সঙ্গে সঙ্গে ভাইরাল হওয়া গুলির শব্দের ভিডিওর মিল খুঁজে পেয়েছে এবং এই গুলিগুলি মেশিন গান থেকে ছোড়া গুলি ছিল। অনুসন্ধানে বিবিসি দেখেছে যে 5ই আগস্ট বিকালে যাত্রাবাড়ি থানার সামনে প্রায় 30 মিনিটের বেশি সময় ধরে হত্যাকাণ্ড চালানো হয়েছিল। ওই ঘটনার কিছু ড্রোন ভিডিও বিবিসির হাতে এসেছে। ভিডিওর মেটাডাটা তথ্য বিশ্লেষণ করে দেখা যায় যে বিকাল 3টা 17 মিনিটেও যাত্রাবাড়ি থানার সামনের মহাসড়কে বিক্ষোভকারীদের উপর গুলি চালাচ্ছিল পুলিশ। এরপর তাদের পুলিশের বড় একটি দলকে থানার উল্টো পাশে অবস্থিত একটা অস্থায়ী সেনাবেড়াকে আশ্রয় নিতে দেখা যায়। ড্রোন ভিডিওতে মহাসড়কের উপর হতাহতদের একাধিক মৃতদেহ পড়ে থাকতে দেখা গিয়েছে। ভ্যান, রিক্সা এবং বাইকে করে আহতদের হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করেন আন্দোলনকারীরা। পরবর্তী কয়েক ঘন্টার মধ্যেই আন্দোলনকারীদের একটা অংশ শাহবাগের দিকে চলে যান। আর যারা তখন যাত্রাবাড়িতে ছিলেন তারা থানায় আগুন দেন এবং এই ঘটনায় পুলিশের কমপক্ষে 6 জন সদস্য নিহত হন। 5ই আগস্ট বিকেলে পুলিশের নির্বিচার গুলি ঘটনার পরও আহতদের আশেপাশের হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা বহু ব্যক্তিকে মৃত ঘোষণা করেন। সেদিন যাত্রাবাড়িতে অন্তত 30 জন বিক্ষোভকারী নিহত হন বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। কিন্তু গণমাধ্যমে প্রকাশিত তখনকার খবর, নিহতদের পরিবার সাক্ষাৎকার, হাসপাতালের নথি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পোস্ট সত্যতা যাচাই করার পর বিবিসি দেখেছে যে 5ই আগস্ট যাত্রাবাড়িতে কমপক্ষে 52 জন সাধারণ মানুষ নিহত হন এবং এর বাইরেও আরও 6 জন পুলিশ নিহত হন। 5ই আগস্টের ঘটনায় যাত্রাবাড়িতে পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে বেশ কিছু মামলা হয়েছে। এর মধ্যে তৎকালীন ওসি আবুল হাসানের বিরুদ্ধে মামলা হয়েছে, যিনি এই হত্যাকাণ্ড চলার সময় সেখানে উপস্থিত ছিলেন। পুলিশ জানিয়েছে যে তারা ঘটনার সঙ্গে যুক্ত কর্মকর্তাদের বিচারের মুখোমুখি করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে শুরু করেছেন এবং ওই ঘটনার সময় সেনাবাহিনী কেন হঠাৎ করে সরে গেল এ নিয়ে যোগাযোগ করা হলে সেনাবাহিনীর কোনো সাড়া পাওয়া যায়নি। এবং সাবেক প্রধানমন্ত্রী, সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথোপকথন একটি ভিডিও রেকর্ডিং থেকে জানা যায় যে গত গ্রীষ্মে প্রাণঘাতী শক্তি প্রয়োগের অনুমতি তিনি নিজেই দিয়েছিলেন। বিবিসি যাচাই করা ওই রেকর্ডিং অনুসারে শেখ হাসিনা তার নিরাপত্তা বাহিনীগুলোকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার অনুমতি দিয়েছিলেন এবং তারা যেখানেই আন্দোলনকারীদের পাবে সেখানেই গুলি করবে এমন নির্দেশ দিয়েছিলেন। অজ্ঞাত একজন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তার সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের ফাঁস অডিওটি এখন পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ যে তিনি সরকারের বিরুদ্ধে বিক্ষোভকারীদের উপর গুলি করার জন্য সরাসরি অনুমতি দিয়েছেন। ফাঁস হওয়া অডিওটি সম্পর্কে জানেন এমন একটি সূত্র বিবিসিকে বলেছে যে গত 18ই জুলাই নিজের বাসভবন গণভবন থেকে শেখ হাসিনা ওই ফোনালাপটি করেন। চলতি বছরের মার্চের শুরুতে ফোনালাপের অডিওটি কে ফাঁস করেছে তা স্পষ্ট নয়। বিক্ষোভের পর থেকে হাসিনার কলের অসংখ্য ক্লিপ অনলাইনে প্রকাশিত হয়েছে, যার অনেকগুলোকেই যাচাই করা যায়নি। তবে 18ই জুলাইয়ের ফাঁস হওয়া রেকর্ডিংয়ের কণ্ঠের সঙ্গে শেখ হাসিনার কণ্ঠের মিল শনাক্ত করেছে বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ।
কিন্তু বিবিসি আবার আলাদাভাবে ইয়ারশটের অডিও ফরেনসিক এক্সপার্টদের দিয়ে এই রেকর্ডিং এর সত্যতা যাচাই করেছে এবং ইয়ারশট বলেছে যে এটা কোনো এডিট করা না এবং কোনো পরিবর্তন করা না বা কোনো এআই দিয়েও তৈরি না, এটা আসলে শেখ হাসিনার গলা। মানবাধিকার এবং পরিবেশ রক্ষার ইস্যুতে অডিও সংক্রান্ত তদন্তের কাজ করে অলাভজনক প্রতিষ্ঠান ইয়ারশট। তারা বলেছে যে ফাঁস হওয়া রেকর্ডিংটি সম্ভবত এমন একটি ঘরে ধারণ করা হয়েছিল যেখানে শেখ হাসিনা লাউড স্পিকারে কথা বলতেছিলেন আর কি, ফোন কলটি স্পিকারে ছিল, কারণ এতে স্বতন্ত্র টেলিফোনিক ফ্রিকোয়েন্সি বা ব্যাকগ্রাউন্ডে কিছু নয়েজ ছিল। ইয়ারশট এক্সপার্টরা রেকর্ডিং জুড়ে ইলেকট্রিক নেটওয়ার্ক বা ফ্রিকোয়েন্সি বা ইএনএফ শনাক্ত করেছে, যে ফ্রিকোয়েন্সি অন্য একটি ডিভাইস থেকে অডিও রেকর্ডিং এর ক্ষেত্রে প্রায় উপস্থিত থাকে। এর অর্থ হচ্ছে যে এই অডিওটিতে কোনো হেরফের করা হয়নি বা কোনো চেঞ্জ করা হয়নি। তারা শেখ হাসিনার বক্তব্যের ছন্দ, শেখ হাসিনার স্বর, তার শ্বাসের শব্দ এগুলো বিশ্লেষণ করেছে এবং ধারাবাহিক যে নয়েজগুলো হয়, মানে অরিজিনাল কল হলে সেগুলো শনাক্ত করেছে, করে তারা দেখেছে যে এই অডিওটি একদম কারেক্ট এবং এটা শেখ হাসিনার গলা, এতে কোনো সন্দেহ নাই। তো British human rights solicitor Toby Cadman বলেছেন যে এই রেকর্ডিংগুলোই কিন্তু শেখ হাসিনা যে সরাসরি হত্যা নির্দেশ দিয়েছিলেন তা এবং শেখ হাসিনার ভূমিকা প্রমাণের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটি স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে যে শেখ হাসিনা এই হত্যার আদেশ দিয়েছিলেন। আপনারা জানেন যে টবি ক্যাডম্যান বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পরামর্শক হিসেবে কাজ করতেছেন, যেখানে হাসিনা সৈন্যদের বিরুদ্ধে মামলা চলতেছে। আইটিসি মোট 223 জনকে অভিযুক্ত করেছে, যার মধ্যে 73 জন গ্রেপ্তার হয়েছে এবং পুলিশের বিচারও চলতেছে। এই হচ্ছে ঘটনা। দেখেন আজকে বিবিসির অনুসন্ধানেও আসলো যে আসলে শেখ হাসিনা হত্যা নির্দেশ দিয়েছিলেন। তো যারা বলে যে আওয়ামী লীগের পুনর্বাসন, তাদেরকে বলি যে ভাই, আমি কিন্তু মোটামুটি সুশীল মানুষ, আমি সাদাকে সাদা সাদা বলি, কালোকে কালো বলি, আমার অনেক কথা আপনাদের পছন্দ হয় না, কিন্তু তারপরে আমি বলি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, আমি কিন্তু সমর্থন করেছিলাম অন্তত 10 বছরের জন্য। কারণ এদের ভিতরে কোনো রিমোর্স নাই। যেই মানুষ নিজের দেশের মানুষকে সরাসরি গুলির হত্যার আদেশ দেয়, যেটা প্রমাণিত, জাতিসংঘের রিপোর্টে প্রমাণিত, বিবিসি রিপোর্টে প্রমাণিত, সরকারের অনুসন্ধানে প্রমাণিত, সেই শেখ হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনবে, আবার রাজনীতি করতে দিবে। তাহলে এই যে 1500 লোক মারা গেল, 10,000 লোকের উপর আহত হলো, তো এদের এই রক্তের দায়।